বিশ্ববন্ধু সেন তিনি একজন এমএলএ, তিনি একজন স্পিকার, উনার লক্ষ টাকার উপর তিনি সরকার থেকে উনি অনারিয়াম পাচ্ছেন, বেতন পাচ্ছেন, তিনি টাকা আছেন, তিনি আইএলএসে যাবেন না দিল্লি যাবেন না আমেরিকা যাবেন, এটা ওনার পরিবার চিন্তা করবে, ওনার পরিবার চিন্তা করবে উনি কোথায় চিকিৎসা করবেন। আমরা কেন সেই জায়গায় পৌঁছতে পারছি না? এই ভিডিওর শুরুতে আপনারা যে বক্তব্যটি শুনতে পেয়েছিলেন সেই বক্তব্যটি আমরা দুদিন আগে বলেছিলাম যে একজন ছেলে হিসেবে সে তার বাবাকে কোথায় নিয়ে যাবে, বিশ্ববন্ধুর পরিবার ওনাকে নিয়ে কোথায় যাবেন, চিকিৎসা করাবেন, সেটা একান্তই ওনাদের ব্যক্তিগত ব্যাপার। ঠিক এই বক্তব্যটি আমরা দুদিন আগে লাইভে বলেছিলাম, যে স্ক্রিনে দেখা যাচ্ছে, স্ক্রিনের আপনাদের দিক থেকে বাঁ দিকে যে লাইভটি আমি করেছিলাম সেখানে এই বক্তব্যটি আমার ছিল, যেটা ভিডিওর প্রথমে আপনাদের শুনতে পেয়েছিলেন।
আমি ওনার ছেলে
ঠিক তিন দিন পর বিশ্ববন্ধু সেনের ছেলে ঠিক এই কথাটি বলছেন যে আমি আমার বাবাকে সাধ্য থাকলে লন্ডন নিয়ে যাব, সেটা আমার চয়েস, আমি তো কারোর কাছ থেকে পয়সা চাইনি, সাহায্য চাইনি, অসুস্থ মানুষ নিয়ে কোনো বক্তব্য নয়, একমাত্র তিনি সুস্থ হয়ে আসুন এটাই কামনা হওয়া উচিত। কি বলছেন সেটা শোনাচ্ছি।
আছে, রিপোর্ট সব নর্মাল আছে।
এখন কি আপনারা বহিরাজ্যের জন্য কি নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, বহিরাজ্যে নিয়ে যাবো, এটা নিয়ে আমি একটা কথা বলি। মানুষে অনেক প্রশ্ন করে জিবি হাসপাতাল যাওনি কেন, এই হাসপাতাল যাওনি, এটা আমার পার্সোনাল চয়েস, আমি কোথায় যাবো, nobody is any interfere. আমার যদি সামর্থ্য থাকে, পয়সা থাকে, ভালো থাকে, আমি ইন্ডিয়াতে না লন্ডনেও নিয়ে যেতে পারি আমার বাবাকে, আমি আমেরিকাও নিয়ে যেতে পারি। কোথায় যাবো কাউকে জিজ্ঞেস করে যাবো না যে আমি কোথায়। আমার বাবার প্রাণ সবচেয়ে বড়। আমার যদি সামর্থ্য আজকে থাকতো, আমার সামর্থ্য আছে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া করতে, আমি ব্যাঙ্গালোর নিয়ে যাবো। আমার যদি সামর্থ্য থাকে লন্ডনও নিয়ে যাবো, কাউকে জিজ্ঞেস করে যাবো নাকি না। যে ব্যক্তিগুলো বলছে আমি জিবি হাসপাতাল নিয়ে, ওদের কাছে গিয়ে কি আমি বলেছি তোমরা হেল্প করো? পলিটিক্স করার দরকার নেই স্বাস্থ্য নিয়ে, কারণ মানুষের প্রাণ নিয়ে যারা পলিটিক্স করে ওরা ভালো লোক না। রাজনীতি সুস্থ মানুষ নিয়ে করা দরকার। বাবা অসুস্থ, অসুস্থ মানুষের কামানো দরকার জন্য উনি ফিরে আসে, তখন ময়দানে এসে রাজনীতি করো। রাজনীতি অসুস্থ মানুষকে নিয়ে করার দরকার নেই। আর মা বাবার চিকিৎসা কোথায় করাবো এটা তো আমার পার্সোনাল ব্যাপার। জিবিতে যাবো, আইএলএস যাবো, টিএমসি, ওটা আমার ব্যক্তিগত ব্যাপার। ওটাই প্রশ্ন থাকলে বলুন।
এখন কেমন মানে পরিস্থিতি এখন?
এখন পরিস্থিতি খুবই ভালো আছে। ভালো মানে কি, হাঁটছে দৌড়াচ্ছে এটা না, ভালো আছে, মানে ফ্রেশ ব্লিডিং হয়নি, যেটা ভাইটালস তাকে মেনটেন করার দরকার সব ভালো আছে, রিপোর্ট সব নর্মাল আছে।
এখন কি আপনারা বহিরাজ্যের জন্য কি নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, বহিরাজ্যে নিয়ে যাবো, এটা নিয়ে আমি একটা কথা বলি। আমার যদি সামর্থ্য থাকে, পয়সা থাকে, ভালো থাকে, আমি ইন্ডিয়াতে না লন্ডনেও নিয়ে যেতে পারি আমার বাবাকে, আমি আমেরিকাও নিয়ে যেতে পারি। কোথায় যাবো কাউকে জিজ্ঞেস করে যাবো নাকি আমি কোথায়। আমার বাবার প্রাণ সবচেয়ে বড়। আমার যদি সামর্থ্য আজকে থাকতো, আমার সামর্থ্য আছে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া করতে, আমি ব্যাঙ্গালোর নিয়ে যাবো। আমার যদি সামর্থ্য থাকে লন্ডনও নিয়ে যাবো, কাউকে জিজ্ঞেস করে যাবো নাকি না। যে ব্যক্তিগুলো বলছে আমি জিবি হাসপাতাল নিয়ে, ওদের কাছে গিয়ে কি আমি বলেছি তোমরা হেল্প করো? পলিটিক্স করার দরকার নেই স্বাস্থ্য নিয়ে, কারণ
কেন সরকার হচ্ছে মানুষের পরিষেবা দেওয়ার জন্য। আমরা বিশ্ববন্ধু সেন, আমরা মুখ্যমন্ত্রীর দিকে না গিয়ে আমাদের চাওয়া উচিত সাধারণ মানুষের যে পরিষেবার জায়গাটা, সেই জায়গাটাকে কিভাবে ঠিক করা যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী জিবিতে যে ব্যবস্থা আছেন সেটাকে কিভাবে দুরুস্ত করা যায় তার ব্যবস্থা করা দরকার। জিবিতে প্রায় সময় মারদাঙ্গা হয়, চিকিৎসককে মারতে আসেন, ধরতে আসেন, কারণ কি আপনারা দেখবেন সাউথ ইন্ডিয়াতে সবাই যায় হেলথের জন্য। কেন যায়? সাউথ ইন্ডিয়ার একটা কালচার তৈরি করেছে। সাউথ ইন্ডিয়া ট্রিটমেন্টের ক্ষেত্রে মেডিকেল একটা বিশ্বাসের জায়গা তৈরি করেছে। আমাদের রাজ্য কেন সেই বিশ্বাসটা পাচ্ছে না? আমাদের রাজ্যে মানুষ কেন চিকিৎসকের উপর বিশ্বাসটা অর্জন মানে রাখতে পারছে না? সেই চিকিৎসকরা, সেই স্বাস্থ্য ব্যবস্থাটা কেন মানুষের, এই রাজ্যের মানুষের, অল্প কিছু মানুষ, চল্লিশ লক্ষ মানুষের বিশ্বাসটা কেন অর্জন করতে পারছে না? সেই ব্যাপার নিয়ে কেন আমরা প্রশ্ন করি না যে মানুষের বিশ্বাসটা কেন অর্জন হচ্ছে না? আপনারা বলছেন ভালো চিকিৎসা দেওয়ার কথা, ভালো হচ্ছে, ভালো কথা, কিন্তু সেই সেই আস্থাটা কেন অর্জন করা যাচ্ছে না? বিশ্ববন্ধু সেন তিনি একজন এমএলএ, তিনি একজন স্পিকার, উনার লক্ষ টাকার উপর তিনি সরকার থেকে উনি অনারিয়াম পাচ্ছেন, বেতন পাচ্ছেন। তিনি টাকা আছেন, তিনি আইএলএসে যাবেন না দিল্লি যাবেন না আমেরিকা যাবেন, এটা উনার পরিবার চিন্তা করবে। উনার পরিবার চিন্তা করবে উনি কোথায় চিকিৎসা করবেন। আমরা কেন সেই জায়গায় পৌঁছতে পারছি না যেন আমরা সেই ব্যবস্থাটা গ্রহণ করতে পারি? আমরা করতে পারছি না, কারণ এই দেশে এমন ব্যবস্থা, যদি কোনো গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয়, সরকারে যখন মামলাটা হয় কোর্টে, তখন একজন রিক্সা চালকের জীবনের দাম এবং একজন চিকিৎসকের দাম সেটা কিন্তু এক ধরা হয় না। আমরা সবাই বলি আমরা মানুষ এক, কেন সেই ব্যবস্থা পাবে আমরা কেন পাবো না? কিন্তু প্রশ্ন হচ্ছে ভোটের বাজারে, ভোটের বাজারে এই রাজ্যের মুখ্যমন্ত্রী ভোটের যে ভ্যালু ওয়ান, একজন রিক্সা শ্রমিক, একজন ভিক্ষুক, তার ভোটের ভ্যালু কিন্তু ওয়ান, দুজনের ভ্যালু এক। কিন্তু এই মানুষের লাইফের ভ্যালু, ভোটের ভ্যালু এক হলেও জীবনের ভ্যালু কিন্তু এক না। আদালত কি বলে, কোনো মামলা হলে একজন চিকিৎসক যদি দুর্ঘটনায় মারা যায়, মামলা হয়, তার ইন্স্যুরেন্স থাকে, তখন ধরা হয় সেই দুর্ঘটনায় একজন চিকিৎসকের জীবনের ভ্যালু কি, সেই ভ্যালু হিসেবে তার পরিবারকে দেওয়া হয়। একজন রিক্সা চালকের ভ্যালুর সঙ্গে একজন চিকিৎসকের ভ্যালু এক হবে না। আমি একজন সংবাদ মাধ্যমের কর্মী হিসেবে আমার ভ্যালুর সঙ্গে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বা একজন বিধায়কের ভ্যালু আমার বিচার করলে হবে না। আমি কেন পাই না, সে কেন পায়? তিনি একটা জায়গায় গেছেন, উনার পেছনে হাজার মানুষ, লক্ষ মানুষ চেয়ে থাকে যে বিশ্ববন্ধু সেন ওনার এলাকার মানুষ, যে তিনি কেমন আছেন। আপনি অসুস্থ হলে কতজন লোক খোঁজ নেবে আপনার? আপনি কি করেছেন সমাজের জন্য? আপনি কি করেছেন এই রাজ্যের জন্য? আপনি কি করেছেন এই সোসাইটির জন্য? কিছু করতে পারেননি। তাহলে প্রত্যাশাটা কি থাকে আমার, যেন আমার জন্য সেই ব্যবস্থা থাকে। আমাদের যুবকদের উচিত আগামী দিনে যেন আমরা সেদিকে যেতে পারি, যে সেই পরিশ্রমটা যেন করতে পারি, সেই অর্থ রোজগারটা যেন করতে পারি, অন্তত ন্যূনতম সততাটা রক্ষা করে, তাহলে আমরা সেটাকে অ্যাচিভ করতে পারবো। আমরা শুধু শুধু বিশ্ববন্ধু সেনের কেন তিনি আইএলএসে গেলেন, কেন এক ঘন্টার মধ্যে পরিষেবা হলেন, সেদিকে তাকিয়ে লাভ নেই। তিনি অর্জন করেছেন এটা, তিনি দীর্ঘদিন সেবা দিয়েছেন, তিনি একটা জায়গায় গিয়ে পৌঁছেছেন। ওনার মৃত্যুতে অনেকের যায় আসে, কিন্তু আমাদের মতো লোকের মৃত্যুতে কারো যায় আসে না পরিবার ছাড়া। এটা আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে আমাদের মতো লোকের মৃত্যুতে দুই চার পাঁচ জনের বেশি কারো যায় আসে না, কিন্তু বিশ্ববন্ধুর মৃত্যুতে অনেকের যায় আসে, হাজার হাজার লোকের যায় আসে। তারা জানতে চায়। আপনি অসুস্থ হলে কতজন লোক জানতে চাইবে? আপনার পরিবার, দুই একজন স্থানীয় লিডার এক দুদিন গিয়ে দেখলো, এর বেশি কিছু না। আমাদের উচিত সেদিকে না তাকিয়ে, সামাজিক মাধ্যমে এসে সমালোচনা না করে শুধুমাত্র আমরা যেন সেদিকে যেতে পারি, আমরা যেন অর্থ রোজগার করতে পারি, আমরা যেন সেই জায়গায় পৌঁছতে পারি, এটা আমাদের উচিত।
শুধু নেগেটিভে ভরে গেছে। সামাজিক মাধ্যমে এসে চ্যানেলে বসে কতক্ষণে সমালোচনা করা যাবে, কতক্ষণে বলা যাবে তাইনের বেলা এটা হয়েছে, সেই চালকের বেলা কেন হয়নি, সেই চালকের বেলায় কেন হয়নি, সেই চালক একটা ঘটনাস্থল আটকে ভিডিও হয়েছে বলে আপনি জানতে পেরেছেন, না হলে এমন বহু চালকের মৃত্যু হচ্ছে চিকিৎসার অভাবে। এটা এমন নতুন না। আজকে তেলিয়ামুড়া ঘটনায় আমরা যেভাবে আলোচনা করছি, নিউজ নিউজে আমরা কথা বলছি এটা নিয়ে, কিন্তু এমন চালক অনেকের মৃত্যু হচ্ছে, কারণ টোটাল ব্যবস্থাটা এমন হয়ে গেছে যে রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থার কোনো ভরসা রাখতে পারছে না। আজকালকে মানুষ দুর্ঘটনা হলে সবাই ভিডিও করতে আমরা ব্যস্ত হই, সবাই ভিডিও করি, আমরা আমরা সবাই ভিডিওতে ব্যস্ত হয়ে যাই। আগামী দিনে সবাই ভিডিও করবে। আজকের দিনে যে সমস্যাটা তৈরি হচ্ছে এটা আগামী দিনে সার্ভিস সেক্টরে আরো বেশি জটিল আকার ধারণ করবে, সার্ভিস পাওয়া যাবে না, সবাই ভিডিওতে ব্যস্ত থাকবে, মানুষ মরে যাচ্ছে, তাকে বাঁচানোর উদ্যোগ নেই। আমরা আগে ভাবি কতক্ষণে ভিডিও করতে হবে, ভিডিও করে ভাইরাল হতে হবে, সেটাই হচ্ছে লক্ষ্য, উদ্দেশ্য। আমরা ভিডিওতে সামাজিক মাধ্যমে নোংরামি করছি, যা ইচ্ছা তা করছে, মহিলারা দেহ প্রদর্শন করছে, নেচে গেয়ে মাতাল হয়ে ভিডিও বানাচ্ছে, কথা বলছে। সেই বিষয়টা কেন আমরা ভাবি না, আমাদের উপর কেন বলি না? একটা ভিডিও খুলে কতক্ষণ আমরা সমালোচনা করছি, সরকারের করি, বিরোধীদের করি সুযোগ পেলে, ডাক্তারের করি সুযোগ পেলে, পুলিশের পেলে সুযোগ পেলে করি, কিন্তু একটা একটা তো নিউট্রাল আলোচনা হতে হবে। তিনি অর্জন করেছেন বিশ্ববন্ধু সেন দীর্ঘদিন ধরে, তাই তিনি এটা পাচ্ছেন, আমি কেন পাচ্ছি না? সেটা দিয়ে আঙুল দিয়ে আমার লাভ নেই। আগামী দিন হয়তো আমার যদি এমন কোনো ঘটনা আমি সেটা নাও পেতে পারি। আর যদি আমার জন্য কারোর যায় আসে এই সোসাইটিতে, আমি যদি কিছু করতে পারি, তাহলে মানুষ আমার খোঁজ নেবে, আমার জীবনের গুরুত্বটা বেশি থাকবে। কারণ এই জন্যই বলেছি, আদালতেও আবারও বলছি, এই দেশে ভোটের মান সবার সমান, রাষ্ট্রপতি হোক, মুখ্যমন্ত্রী হোক, একটা সাধারণ মানুষ শ্রমিক হোক, কিন্তু জীবনের মান কিন্তু এক না। এই ক্ষেত্রে আমাদের মনে রাখা উচিত, আমরা গুলিয়ে ফেলি অনেক ক্ষেত্রে। আমার কি অর্জন, আমাদের সমাজে আমরা কি করতে পারলাম মানুষের জন্য, সমাজের জন্য, দেশের জন্য, তার উপর নির্ণয় হয় সবকিছু। এটা আমাদের মনে রাখা দরকার। দূর থেকে সমালোচনা করাটা খুব সহজ। বিশ্ববন্ধু সেন ওনার অর্জন করেছেন, তাই ওনার জন্য মানুষ ভাবছে। ওনার ছেলে একজন চিকিৎসক, তিনি ওনার ছেলেকে একজন চিকিৎসক বানিয়েছেন। আমরা আমাদের জেনারেশনকে, পরিবারকে কি বানাচ্ছি? তিনি সেবা দিয়েছেন, ওনার ছেলেও সেবা দিচ্ছেন টিএমসিতে চিকিৎসক। আজকে রতনলাল নাথ তিনি মন্ত্রী, ওনার ছেলেও একজন চিকিৎসক, রাজ্যের প্রখ্যাত। সেই জিনিসটা কেন আমরা বলি না? শুধু আমরা নেগেটিভ একটা পেলে লাইভে এসে বসে কতক্ষণ সমালোচনা করব সেটা। ভাই, আমরা কেন তাদের মতো হতে পারি না? আমরা কেন তাদের মতো হতে পারি না? কেন চেষ্টা করি না? কেন শুধু ফেসবুকে রিল বানিয়ে নেচে গিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করি? আমরা কেন ভাবি শুধুমাত্র আমার পঞ্চাশ হাজার, দশ হাজার, এক লাখ ফলোয়ার হয়ে গেলেই বাস হলো, আমার অ্যাচিভমেন্ট হয়ে গেছে, এক লাখ ফলোয়ার হয়ে গেছে। আর সোসাইটি এই নিউজ লাইভে এসে কতক্ষণ গালিগালাজ করলাম মানুষকে, যা ভালো লাগে বললাম, নেতাদেরকে বললাম, মন্ত্রীদেরকে বললাম, চিকিৎসককে বললাম, সুযোগ পেলে চিকিৎসককে ওই ট্যাবলেট পার্টি ট্যাবলেট খেয়ে মেরে দিল। এবং তাদেরকে আমরা আরো ডিমোটিভেট করছি এই ঘটনাগুলির পর। আগামী দিনে পরিষেবা আমরা পাবো না। আপনারা দেখে রাখুন, লিখে রাখুন, আজ থেকে দশ পনেরো বছর পরে কোথাও পরিষেবা প্রত্যাশা করবেন না।
কোনোখানে সার্ভিস সেক্টরে সার্ভিস আশা করতে পারেন না, কারণ যারা সার্ভিস দেবেন মোবাইল নিয়ে বসে থাকেন, তারও একটা পেজ আছে। আজকে আমাদের গোমতী জেলায় একজন মাননীয় এসপি এসেছেন, উনিও দেখলাম রিল বানান, হাট হেঁটে হেঁটে রিল বানাচ্ছেন। তো তিনি তো রিল বানাবেন, রিলের দিকে ঝোঁক থাকবে বেশি, উনি কাজটা কখন করবেন? এখন প্রশ্ন উঠবে, তিনি কি রিল বানাবেন না? ওনার কি স্বাধীনতা নেই? শুধুমাত্র কি যারা টিকটকার তারাই ভিডিও বানাবে? নিশ্চয়ই না, তারাও বানাবে। কিন্তু আমরা যে যার জায়গায় আছি সেই জায়গাতে ন্যূনতম নিজের দায়িত্বটা পালন করা আগে দরকার বলে আমরা মনে করছি। এবং প্লিজ দয়া করে, আমরা জানি না আপনার একমত হবেন কিনা, আমাদের উচিত এগুলি না করে আমরা কিভাবে প্রতিষ্ঠিত হতে পারবো, আমরা কিভাবে অন্যদেরকে দেখে কিভাবে বিশ্ববন্ধু সেন হতে পারবো। যদি আমি অসুস্থ হই, যেন এই রাজ্যের মানুষ যেন আমার জন্য কিছু বলে, এই রাজ্যের মানুষ যেন আমার দিকে চেয়ে থাকে, যেন এই রোগটা কিভাবে সুস্থ হয়ে আসবে। আমরা আমাদের জায়গা থেকে হয়তো আমরা বিশ্ববন্ধু সেনের মতো এতটুকু না, আরো বড় হতে পারি, আরো বিশেষ কিছু হতে পারি। আজকে বিশ্ববন্ধু সেনের ক্ষমতা পাওয়ার ছিল, ক্ষমতায় ছিলেন তিনি, তাই তিনি এই সার্ভিসটা পেয়েছেন।